হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব খুব অল্প সময় কিভাবে এক্সেলের টু-ডু লিস্ট তৈরি করবেন। চলুন দেখে নেওয়া যাক।
আমরা শুরুতেই টু-ডু লিস্ট যখন তৈরি করব তার জন্য আমাদের চেকবক্স প্রয়োজন হবে। সো আমরা প্রথমে ইনসার্টে যাব, দেন এই চেকবক্সটাকে আমরা ইনসার্ট করব। প্রথমে আমি এই রেঞ্জটাকে সিলেক্ট করে চেকবক্সে ক্লিক করে নিব। দেন আমি এই রেঞ্জটাকে সিলেক্ট করব, হোমে যাব, কন্ডিশনাল ফরম্যাটিং থেকে নিউ রুলস, সেখান থেকে use formula determine which cells to format, সেখানে গিয়ে ইকুয়াল টু এই সেল আমি রিলেটিভ রাখবো, ইকুয়াল টু যদি ট্রু হয়, দেন আমরা ফরম্যাটে যাব, ফন্টে, সেখান থেকে strike through, okay okay. Then এখন যদি দেখি যে আমি নেটফ্লিক্সের বিলটি পেমেন্ট করে দিয়েছি, জাস্ট এখানে যদি চেকমার্ক করি ও স্ট্রাইক থ্রু হয়ে যাবে। আমি ওয়াসা বিল দিয়ে দিয়েছি, গ্যাস বিল দিয়ে দিয়েছি, house rent, then tuition fee, school fee, আমার মোবাইল বিল দেওয়া হয়েছে, আমার ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে। তো যেই যেই আমার টপিকসগুলো দেওয়া হয়নি সেগুলো স্ট্রাইক থ্রু হয়নি, ইভেন আনচেক রয়েছে। এভাবে আমরা খুব সহজেই টু-ডু লিস্ট তৈরি করতে পারি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Trainy I T সাথেই থাকবেন।